আজকের রেসিপিটি হচ্ছে টাকি মাছ ভুনা। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে সেখানে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। বাদামি কালার করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদার সাথে রসুন মিশিয়ে বেটে নিয়েছি। পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। মশলা গুঁড়ো দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব টাকি মাছগুলো। টাকি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে টাকি মাছগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। ঝোল দেওয়ার পর 20-25 মিনিট এভাবে রান্না করে নেব। আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। আশা রাখি ভালো লাগবে।